আজকের সকালটা কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদ। কদিন ঘুম থেকে উঠেই দেখা যেত রাস্তা ভেজা, কিন্তু আজকে আর রাস্তা ভেজা নেই, ভালোই রোদ উঠেছে। আর গাড়ির আওয়াজে কোনো কথা বলা যায় না। ও আরেকটা জিনিস দেখাই, এই দেখো আমার টগর ফুল গাছটায় আজকে কিন্তু একটা টগর ফুল ফুটেছে। এই যে এটা বেশ মোটা পাপড়ির টগর ফুল, বড় টগর ফুল। দেখো একটা ছোট্ট ডাল দিয়েছিল, সেটাকে বসিয়ে দিয়েছিলাম, তা এখন এই যে টগর ফুলটা ফুটেছে। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কিন্তু সকালবেলা উঠে তোমাদের বারান্দায় গাছ দেখিয়ে তারপর আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে চাটা খেয়ে নিয়েছি। আজকে আর তোমাদের চা খাওয়াটা শেয়ার করলাম না। এখানে চলে এসেছি, কিছু কাজ আছে। কিছু কাজ মানে সেদিন যে মশলা টশলা সব এনেছি সেগুলো সব ওইভাবেই ছিল। তা আজকে ফার্স্ট সকালবেলা চা খেয়ে আর দেরি করলাম না, এই কাজগুলো সেরে নিচ্ছি। ময়দা, এটা হচ্ছে প্লাস্টিকে ময়দা, ময়দা আটা সমস্ত কিছুই এনেছি। এবার এগুলোকে যেখানকার জিনিস সেখানে গুছগাছ করে রেখে কিছু কিছু জিনিস আমি একটা গামলার মধ্যে রেখে দিচ্ছি। এই দেখো এখানেও একটা বস্তা, বস্তাটাকে দেখো ক্যামেরার সামনে, সেটাকে আমি সরিয়ে দিলাম। এখানেও কিছু মশলা আছে, সমস্ত কিছু এই দেখো সব মশলাগুলো বের করে একটা বড় গামলার মধ্যে গুছ করে রেখে দিচ্ছি। এবার তোমরা হয়তো ভাববে যে এই সমস্ত জিনিসগুলো কেন গুছগাছ করে রাখছি। দেখো গতকাল আমার মামুনি তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করেছিল, শাড়ি, তারপরে টিকলি বানিয়েছে নতুন, সেগুলো শেয়ার করেছিল। আর তোমাদের বলেছিল যে এর মধ্যেই বেবি শাওয়ার। হ্যাঁ বন্ধুরা, সেই দিনটা দেখতে দেখতে চলে এসছে আগামীকাল। এবার কি বলো তো, আমি না সমস্ত মশলাই একটু বেশি বেশি করে এনেছি। এবার সেখান থেকে আমার পরিমাণ মতো যেগুলো আমি সেইগুলো গুছিয়ে ঘরে রেখে আর রান্নার লোকে যতটা লাগবে সেগুলো একটা বড় গামলার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি সুবিধার জন্য।
এই কাজ করতেও শান্তি নেই, বসে কাজ করছি তাও দেখো কিভাবে গরম লাগছে। মশলাপাতিগুলো একটু ঠিকঠাক করে একটু মানে বেশি বেশি আনা হয়েছে, সেগুলোকে গুছ করে রান্নার ঠাকুরকে দিতে হবে। আর বুঝতেই তো পারছো ঘরোয়া একটা অনুষ্ঠান হলে তো একটু তো খাটনি হয়।
এই ঘরটা বিশ্বাস করবে না, ছোট রুমটা একদম ছড়ানো ছিটানো রয়েছে, তাই এগুলোকে ঠিকঠাক করে একটু রাখলাম। আর পুরো ঘরটা মশলার গন্ধ হয়ে গেছে। আর এইদিকে ঝুলগুলো একটু ঝাড়তে হবে, কেননা সেদিনই তো লোকনাথ পুজোর উপলক্ষে আমি ঝুলগুলো ঝেড়েছিলাম। তারপরে আবার এখন একটু সামান্য ঝুল আছে, মানে ঘরে বেডরুমে এগুলো একটুখানি ঝুল টুলগুলো ঝেড়ে নেব। আগে এই দিকের ঘরটা ফাঁকা করি, তাহলে সুবিধা হবে, নাহলে ওই ঝুল ঝাড়বো আবার এই মশলা টশলার মধ্যে গিয়ে পড়বে।
কিছু এক্সট্রা মশলা এনেছি, সেগুলো পুরনো মশলার কৌটোতে রেখে দিলাম।
জয়িত্রী আমাদের।
আর এটা হচ্ছে জয়িত্রী, সেটাকে আবার কোন ফাঁকে জানি ফ্রিজের পাল্লার মধ্যে রেখেছিলাম। আর লবঙ্গ ছিল, সেগুলোকেও আবার এক জায়গায় জড়ো করলাম, যাতে অনুষ্ঠানের দিন সব হাতের কাছে পাওয়া যায়। কাগজের এই প্লেটগুলো হাতের কাছেই রেখে দিলাম। ঘরে পুরনো কিছু কাগজের প্লেট রয়েছে, সেগুলো আবার এক জায়গায় বের করে রাখবো। আর গ্লাস, গ্লাসের প্রয়োজন নেই। বাবা গো বাবা, ছেলের রিসেপশনের জন্য যা গ্লাস আনা হয়েছিল সে অনেক গ্লাস ধরা রয়েছে। আমার মনে হয় বেশ কয়েকটা অনুষ্ঠান ওই গ্লাসে হয়ে যাবে। আর এদিকে মশলা গুছিয়ে চলে এসেছি ঘরের একটু ঝোল টোলগুলো ঝাড়তে। ওই দিক থেকে এখন পরিষ্কার করতে চলে আসলাম কিচেনে। না, খুব একটা কিচেনে ঝুল টুল পড়েনি। তারপর আবার ভাবলাম যে বাইরে একবার গিয়ে দেখি তো, কেননা দরজাটা দিয়ে তো মানুষজন ঢুকবে, দরজার বাইরেটা। তাই এখানটায় এসে আবার এই দেখো, আর আমাদের এই ছবিটা মামুনি রিসেপশনে পেয়েছিল, অটো স্ট্যান্ড থেকে আমাদের ওর বন্ধুরা দিয়েছে। কি সুন্দর দেখো কালারটা, শ্রীকৃষ্ণের মানে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে।
এখানে মামুনি বসিয়েছে খিচুড়ি, খিচুড়ি দিয়ে ডিম ভাজা খাবে, প্রেশার কুকারে বসিয়েছে খিচুড়ি। চলো আজকে হ্যাঁ চাদর টাদরগুলো গুছিয়ে চা ওই চাদরটা পেতে দিবি, আর ফুল টুলগুলো গুছিয়ে দিবি, এই টবে ফুলগুলো দিয়ে দিবি। আর ওই
মেয়েটাকে বললাম আগে তুই খেয়ে নে, তারপরে বসে বসে এই কাজগুলো কর।
সামনেই তো আমাদের একটা অনুষ্ঠান, তো ঘরে অনেক কাজ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করা। আমি তো সব কিছু করতে পারি না, এই টুকটাক যেগুলো বসে করতে পারি সেগুলো করছি। মামুনি ওইদিকে কাচাকুচি, ঘর ঠর মোছামুছি সব করছে। আমি হচ্ছে চাদরটা বিছানা পেতে নিয়ে এখানে একটু হালকা করে ঝেড়ে নিই। হলো উপরে হালকা হালকা একটু ঝুল আছে, ওগুলো একটু ঝেড়ে নিচ্ছি। ওই রোদে বৃষ্টি পড়ে হয়।
আমরা শাশুড়ি বৌমা মিলে শুরু করে দিয়েছি তোর জোর। ওকে একটু বসাগুলো দিচ্ছি, আর এগুলো বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ কর। বাবারি বাবা, একটা আর কদিন, এখন তো দুজনে মিলে করছে, আর কদিন পরে একজন রাখতে হবে, একজন করতে হবে, আবার একজন। আমাদের ঘুমও তাই করতে হবে, মানে ওই যে বলবো তুই দু ঘন্টা ঘুমায়, ঘুমা, আমি রাখি, আবার আমি দু ঘন্টা ঘুমাবো, ওকে রাখতে দেবো।
হ্যাঁ,
মেয়েটা ওইদিকে ওই ঘরে খাটে তো করছেই, তা পরি মানে চাদর চেঞ্জ করছে। তা আমি বললাম দাঁড়া আমি এই পাশটা আবার করে দিই, কারণ আমার ওদিকে ঝুলটুল ঝাড়া হয়ে গেছে। আর আমার হোয়াইট কালার চাদরই যেন বেশি ভালো লাগে, আমি হোয়াইটটাই পাতলাম, ঘরটা ব্রাইট লাগে। আর এইদিকে দরজার সামনে এই দুটো গতকাল ধুয়ে দেওয়া হয়েছে, আজকে শুকিয়ে গেছে। এই জায়গাটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটু সিঁড়িটা ঝাড় দেবো।
বাড়িতে একটা কাজ হলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ভালো লাগে? এই এইটা বেশ চকচক করছে। গদিটা কালকে তুলে দেবো। আর এই দেখো এই রুমটা মোটামুটি একদম কিচেন, এই বাসনগুলো সব কালকে চলে যাবে নিচে। আর এই যে এখানে যা যা ছিল সব সরিয়ে রুমটা ফাঁকা হয়ে গেছে। এগুলোকে আর সরাতে পারলাম না, ওগুলো এক সাইডে রয়েছে, থাক।
মামুনি তো চালে ডালে খিচুড়ি করে ডিম ভাজা দিয়ে খেয়েছে, কিন্তু মানে আমাদের ও আবার এই সকালবেলা খিচুড়ি খাবে না, ছেলে খাবে না, তা ছেলে টিফিন করতে চলে গেছে। আর এদিকে আমাদের ওকে ভাবলাম যে একটু রুটি দিই, তা ঘরে আটা ময়দা মাখা ছিল সেটাই বের করে নিলাম। আর ঘরে ছিল জিলেপি, তা ভাবলাম তুমি জিলেপি দিয়ে রুটি খাবে? বলে হ্যাঁ, ওই একটা কিছু দিয়ে দাও। ও না ছাতু খেতে পারে, আর খিচুড়ি তো একদম পছন্দ করে না আমাদেরও। তবে খিচুড়িটা একদম সিম্পলভাবেই করেছিল, মুসুরি ডাল দিয়ে আর গোবিন্দভোগের চাল দিয়ে। আবার মুগ ডাল খেলে না মেয়েটার গ্যাস অম্বল হয়ে যাবে, ওর জন্য ওকে আগে খাইয়ে নিলাম। আমি বলছি দেখ যে কোনো কাজ কর, পেট খালি রাখবি না, এই অবস্থা তোর মেডিসিন আর খাবারটা কিন্তু সময় মতো খেতে হবে, যতই কাজে চাপ থাক। আর এদিকে বলে দিলাম যে তোর বিছানার চাদরটাও এখন ফাঁকা আছিস যখন চেঞ্জ করে নে।
স্নান করে ভাত হয়ে গেছে, স্নানটা করে নিই। থাক এই ফুলগুলো থাক না, আমি
ছাড় দেবো না ঘরটা? এটা কোথায় রাখবো?
আমি রেস্ট নিয়ে গিয়ে
এটা কোথায় রাখবো?
কোনটা এটা এখানে থাক, ওই কোনাটা আমি ই করেছি, আর ই করতে হবে না, অনেকক্ষণ হাঁপিয়ে গেছিস, যা গিয়ে বস, গিয়ে আবার পরে করবি।
ঘরটা ছাদ দিতে হবে।
আর বলো না, স্নান করেছি আর বললাম না পিঁপড়ে আমার পেছন ছাড়ে না, নাইটি এত ঝেড়ে ঠেড়ে পরেছি তাও পিঁপড়ে। বাবা সেটাকে আবার ধুয়ে মেলে দিয়েছি, আরেকটা আবার পরে নিলাম। আর একটা আজকে অপরাজিতা ফুল ফুটেছে। এরকম ওয়েদার দেখো, যাবো ঠাকুর ঘরে। বাড়িতে একটা কাজ হলে পরিষ্কার করতে করতে বাবা পিঁপড়ে আমার পুরো গলা ঠলা ফুলিয়ে দিয়েছে। এই যে কি অবস্থা। কালকে তো বাবাকে ধুতি আর চাদোয়া পরিয়ে রেখেছি, ভালো লাগে নাহলে না কি বলো তো, একটা বাড়িতে লোকজন আসবে, বাবা এরকম কমপ্লিট থাকলে ভালো। আর গয়নাগুলো যদি একটু সোনার জল করিয়ে রাখতাম তাহলে পরিয়ে দিলে আরও ভালো লাগতো, কিন্তু পরানো হয়। আর এইটা সেই মামুনির ঘরে কোনায় ছিল, স্টোভটা মামুনের ঘরে কোনায় ছিল, সেগুলো আবার ঠাকুর ঘরে এখানটা এনে রাখলাম। এই জায়গাটা আবার আটকে গেছে, কিছু করার নেই, ওই ছোটো ঘরটা ফাঁকা লাগবে, এই জন্য এটাকে আবার এখানে রাখলাম। নাইটি তো চেঞ্জ করলাম, তাও গলা ঠলা সব এই জায়গা পিঁপড়ে কোথা। এই ঢাকা ঢুকা যে কতক্ষণ আমার বাবুর জ্বালায় থাকবে।
সাড়ে চারটা দিতে পারতো, সাড়ে
হ্যাঁ, লাল চাদর পেতেছে, লাল চাদরে বলে ঘর অন্ধকার। তুই লাইট জ্বালা, তো লাইট তুই এই লাইটে জ্বালাবি,
লাইট জ্বালাচ্ছে না, এই লাইট জ্বালালো ঘর পুরো ফুটে থাকে। দেখো
এই তো ভালো লাগছে তো, এটাই থাক, সুন্দর লাগছে ঘরটা, আমার তো খুব ভালো লাগছে। এইসব চাদরের থেকে এই চাদরটা দারুণ লাগছে মো। থাক, সব কিছু ইউজ করতে পারে, সুন্দর লাগছে। সব বাচ্চা কাচ্চা আসবে, লোকজন আসবে, বসবে, ভালো লাগবে। আর তোর এই ঘরে তো একটু হাওয়া খেতে আসবে, সব তো এদিক সেদিক খাওয়া দাওয়ার ব্যস্ত, ঠিক আছে। আর এটা বেশ সুন্দর আসছে, দেখ
আমি বুঝে আসছি জায়গাটা, এখানটা
কোন জায়গাটা, দেখ এদিকে আয়।
ফটোতে ভালো লাগছে।
তাহলে ফটো তুলবে যখন লালের মধ্যে তুই বসবি, ভালো লাগবে, সুন্দর লাগে, এটাই থাক। স্বাদের জন্য কত খাটনি করতে হচ্ছে।
এই দুটো কোথায় রাখবো আমি?
এগুলো এই দুটো ধোবো,
আমি তো ধুয়ে দিচ্ছি, তোমাকে বললাম।
আমি ধোবো যে আমি পুজো টুজো দিই,
আমি একটু গরম জল করে ভিজিয়ে রাখি, গরম জল করে, কারণ তাড়াতাড়ি ময়লা ছেড়ে যাবে।
কিন্তু বৃষ্টি ওয়েদারে শুকাবে না গন্ধ হবে সেটা তো ভাবতে হবে। আজকে রাত্রে কোনটা লাগবে?
ওই তো এরকম না হয়, আর তো কিছু নেই,
ঠিক আছে,
তাহলে ভিজিয়ে দিচ্ছি।
না ভিজা।
মামুনির রিসেপশনে লিলুয়ার দিদিভাই এসে এই নোজপিনটা দিয়েছিল, সেটা আজকে মামুনি পরে ট্রাই করলো।
এটার জন্য আর পরতে পারিনি। আজকে মামুনি হচ্ছে মানে নাকেরটা ঢুকিয়ে দিল, তো এটা আমি সাতের দিন পরবো বলে বের করে রাখলাম।
আর কার উদ্দেশ্যে বলছিস বলে দে, লিলুয়ার এক আন্টি আমাকে রিসেপশনে এসে,
আচ্ছা, ও লিলু আর এক আন্টি, মানে উনি আর ওনার বোন এসেছিলো, তো ওনারা এসে রিসেপশনে আমাকে এই নাকেরটা দিয়েছে, খুব সুন্দর নাকেরটা।
হ্যাঁ
তো আমি পরতে পারছিলাম না বলে পরিনি এতদিন, তো এটা এখন পরেছি, তো হচ্ছে আবার হচ্ছে সাতের দিন পরবো।
দিদিভাই, তোমার দেওয়া নোজপিনটা দেখো, এই যে মামনি পড়েছে। এখানে দু রকম মাছ আছে, পাবদা মাছ আর ফলি মাছ, আর ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি।
ছেলে একটা পাতলা কাঁথা গায়ে দেয়, সেটা ওই গরম জলে মামুনি ভিজিয়ে দিয়েছে। ওর তো একটু ভারী জিনিস কাচতে অসুবিধা হয়, সেগুলো পা দিয়ে আমি মানে পরিষ্কার করে আর ছাদে মেলে দিয়ে গেলাম টান টান করে। যা ওয়েদার, সকাল সকাল কাচলেই ভালো হতো, কিন্তু সকালে তো আর কাচা হয়নি এদিকে ঘর পরিষ্কার করতে গিয়ে। আর ডাল সেদ্ধটা ছিল না, সেটাও নামিয়ে নিলাম।
ঝটপট করে রান্নাগুলো সেরে নিই। আর ওইদিকে কাঁথাটা চাদরটা তো উপরে দিয়ে এসেছি, এখনও বৃষ্টি আসেনি। ভাত হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো। তারপরে এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো রান্না করবো।
আর আজকের থেকেই কিন্তু আমাদের বাড়িতে লোকজন আসা শুরু হয়ে যাবে। তা ভাবছি অল্প করেই ভাত করছি একবেলার মতো, রাতে আবার ডাল আলু সিদ্ধ কিছু করে নেব। আর এইদিকে মাছও ওই রাত্রেবেলা যতটুকু হবে হবে, আর নালে আলু সেদ্ধ ডালটাই দেখবে ভালো লাগে গরম গরম। কে কখন আসে ঠিক নেই। তা এদিকে ছেলের পাবদা মাছটাও বসিয়ে দিলাম। মেয়েটা লোটে মাছ ভালো খায় বলে ওইদিকে শাশুড়ি মা কিন্তু আবার একটু লোটে মাছও এনেছে। আর এই ফলি মাছটা কাটা হলে কি হবে, ফলি মাছ কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমি না ধনে পাতা আর টমেটো দিয়ে ফলি মাছটা করব।
ফলি মাছটা করব ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে। ফলি মাছটা ভেজে নিয়েছি, এখানে টমেটো রয়েছে, এই ধনে পাতা কাটা রয়েছে, আর টমেটো কালো জিরে দিয়ে ফলি মাছটা করছি। হ্যাঁ ঘুমায়।
শর্টকাটই রান্না করলাম, দেখালাম তো তোমাদের মাছের ঝোল ডাল। আর এদিকে আগামীকাল যে বললাম না বৌমার সাধ, সে উপলক্ষে কিছু চেয়ার টেবিল বলা হয়েছে। আর বাসন এবার অল্প কিছু বলেছি, আর ঘরেও অনেক বাসন আছে। এখন বিকেল সাড়ে পাঁচটা, আর এখন মামুনি মেহেন্দি পড়ছে। আমাদের এক বৌমা এসেছে, মানে হবু বৌমা, সে মেহেন্দি পড়াতে এসেছে। যাই বলো, আমাদের সময়টা গেছে একরকম, আর এখন সময়টা আলাদা। এখন স্বাদ মানে বুঝতেই তো পারছো, একটা মানে প্রত্যেকটা মেয়ের বিয়ের পর এই দিনটার অপেক্ষা করে, আর সেই দিনটা ওর হচ্ছে আগামীকাল। তা এবার মেহেন্দি পরার নখও পড়েছে হাতে, ওই যে নখ যে পাওয়া যায়। এছাড়া মেহেন্দিটা পড়েছে ঠিক আছে, আর নখটা লাগিয়েছে, সামনেই ওর দাদার বিয়ে, জেঠুর ছেলের বিয়ে, তা এই কারণে। আর দেখো মেহেন্দিটা পরে নিচ্ছে, কালকে কিভাবে সাজবে কি করবে, বেশ একটা আনন্দ। আর আমি একটু ক্যামেরা বন্দি করছি, বললাম না এই দিনটা তো একটা স্পেশাল দিন মানে ওর জীবনে। আর সেগুলো মানে ওর পক্ষে কি বলতো ভালো হচ্ছে যে ও পরে দেখতে পাবে ইচ্ছে করলে, কারণ আমি ওর প্রতিটা মুহূর্তেই ভিডিও করে রেখে দিয়েছি। ও নিজেও কিন্তু খুব সুন্দর মেহেন্দি পরতে পারে আর কাউকে পরাতেও পারে। এখন এই পরিস্থিতির জন্য এখন তো একটু অসুবিধা হয়, তবুও আমাদের যে হবু বৌমা এসে পড়াচ্ছিল।
আমার দুপুর হয়ে যাবে এর জন্য।
গ্রিন কালার চুড়িদার আছে, ওটা পরতে পারি নতুন। আমার কাছে একটা গ্রিন কালার চুড়িদার আছে নতুন, পরতে পারি। গ্রিন গ্রিন
ওই যে যেটা
নতুন
গ্রিন গ্রিন সবুজ।
এই যে কালকে স্বাদ, আজকে হাতের মধ্যে মেহেন্দি
সুন্দর গ্রিনটা।
তুই আয় বোন তাড়াতাড়ি, দয়া করে।
পড়ছে, আর এই যে নখ লাগিয়েছে।
হ্যালো
আর এটা কখন লাগাবে?
হ্যালো,
এটা আবার পরে লাগাবে।
দয়া করে তুই তাড়াতাড়ি আয় বোন।
এই যে আমাদের এই যে এখানে যে দেয়ালে কি করেছিল, এরপর সব এক এক দর্শকরা আসবে। আমাদের এই মেয়ে আবার আরো সুন্দর আঁকা শিখতে, আরো শিখবে।
আয় আয় তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সব আসবে।
রাখ। তোর এত বড় কুড়ি মিনিট, এই কুড়ি মিনিট হলো আমার। ঘুমিয়ে এখন এসেছে।
ননদি
সবার ব্লগে আমি উঠছি। কটায় আসার কথা? কুড়ি মিনিট পর আসার কথা, এখন কত মিনিট পর এসেছিস?
পঁয়তাল্লিশ মিনিট।
দেখো এই ব্যাগটা পুরো গোছাতে হয়েছে।
এতক্ষণ ছিল দুই মাথা, এখন এসছে তিন মাথা। এবার কতদূর হয় দেখো।
আরে ও শাড়ি
নে আগে পাঁপড় খা,
প্যান্ট খোলা।
যে কোনো
পাঁপড় খা,
উল্টোডাঙ্গা অব্দি অটো করে চলে আয়।
তাড়াতাড়ি পাঁপড় খা, বৌদির সামনে রাখিস না। ওই যে গোপালি, এই যে সাদের আত্মীয় স্বজন আসা শুরু হয়েছে। আরেকজন আছে কোথায়?
হ্যাঁ, তা হাওড়া যাবে তো ইয়ের থেকে যায় না,
বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড আমার ছোট ননদ আসছে।
সায়েন্স সিটির থেকে না
পিসি নিয়ে আইছে সোয়াবিনের তরকারি, ডাল নিয়ে এসছে।
ভাইয়ের বউ চলে এসেছে, আর এদিকে আমার ছোট ননদও আসছে, আর এদিকে পাঁপড় ভাজা
তোর আলু সেদ্ধ লাগবে?
আচ্ছা ঠিক আছে, রাখ।
খাওয়া হচ্ছে। এখন কিন্তু রাত সাড়ে দশটার মতো বাজে।
আমি ভাত করেছি, আর কিছু করবো না, ডাল সেদ্ধটা মাখবো, দেখি কি কি আছে নিচে, ওই দিয়ে খাওয়া যাবে।
মাঝে তোমাদের আর কিছু ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি, কেননা মানে গল্প গুজব হচ্ছিলো, তারপরে আগামীকাল
এই যে সোয়াবিন আছে, সকালে মুগ ডাল করেছিলাম না, মটর ডাল আছে।
মুগ ডাল খাবে না আজকে আমার ডিউটি তোর পিসির পড়েছে।
যে অনুষ্ঠান তার জন্য কিছু গুজগাছ হচ্ছিলো।
দেখ কয়টা চুল।
চুলের গোজ আছে, অত জট পড়ে না
এখন কি বলতো, এখন বেলুন গুলো করে রাখবি, আমি তো ওরই শরীরের কষ্ট হবে।
করে গোটা কোন সময় এখন দেখতে দেখতে আবার হসপিটাল যাইতে হয়, ঠিক আছে।
হ্যাঁ।
সাদের gift পেয়ে যাচ্ছে, কি ব্যাপার?
পাশের বাড়ির যা, ও তো আমরিতে জব করে, কালকে মর্নিং ডিউটি আছে, তা আজকেই এসে ওর আগামীকালের জন্য gift দিয়ে গেল। আর ও ফুল পছন্দ করে, সেটা ওর ছোট্ট ননদ জানে। সেই ফুলের দেখো তোড়া, তারপরে এখানে যে গিফটটা পেয়েছে সেটা দেখে তো মামুনি খুব খুশি। আর এছাড়া আমার মামুনি ফুল ভীষণ ভীষণ পছন্দ করে, মাঝে মাঝে বাবুর সঙ্গেও ও বলবে যে আমাকে ফুল এনে দাও, ওর মানে খুব ভালোবাসে ফুল। আর এই দেখো একেবারে নান্নাসা পেয়ারাসা একেবারে গো কৃষ্ণ।
চলো এবার খাওয়া দাওয়ার পর্ব হবে আমাদের, আবার কালকে দেখা হবে। আর এই যে আমাদের আহ্লাদি কালকে আবার সাজুগুজু করবে। মামুনের হাই উঠে গেছে।
আমার ঘুম পাচ্ছে,
চ খেয়ে এবার শুয়ে পড়, সব অনেক রাত হয়েছে।
ঘুমাইনি না তো পিঠে মেহেন্দি করা গেছে, ওইটা আমি ঘুমাই।
করছে আমাদের মামুন, হাতা ধরেছে দেখো কি সুন্দর করে।
কিভাবে ধরে?
হ্যাঁ না
গুড নাইট।
এখন সুইট ড্রিম, কিন্তু সকালে উঠতে হবে,
চারটের সময় পারবো না।
চারটের সময় উঠতে হবে। এই বাবু ভালো বলে, আমি যে বাবু ঘুমা তাড়াতাড়ি উঠবি, বলে মা তুমি কি গঙ্গা পুজো দিতে যাবে? আমি বলি তোর কি বিয়ে, আবার আমি গঙ্গা পুজো দিতে যাবো?
তোমরা যারা আমাকে ভালোবাসো জানি তোমরা আগামীকালের ভিডিওটার অপেক্ষায় থাকবে। তাহলে আজকের ব্লগটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।